আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি ইসমাইল হোসেন আপনাদের সাথে আছি। আশা করি সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার, আজ আপনাদের সাথে আমি শেয়ার করব এমন একটা বিষয় যে আপনার মোবাইল আপনি বাসায় রেখে যান, রেখে যাওয়ার পর আপনার বাসায় অনেকেই আপনার ফোনটা ইউজ করে। আপনার ফোনটা টিপে টিপার পরে কি করে, আপনার ফোনে যা টাকা আছে কথা বলে শেষ করে দেয়, অথবা আপনার এস এম এস আছে এস এম এসগুলো শেষ করে দেয়, মিনিটগুলো শেষ করে দেয়, অথবা আপনার ইন্টারনেটের এমবিগুলো শেষ করে দেয়। তো ভিউয়ার, এই এমবি কে শেষ করে আপনার বাড়িতে এসে যদি বলেন যে কে আমার মোবাইল লেড়েছে, কেউ বলে আমি মোবাইল লাড়ি নাই। তো ভিউয়ার, আপনি যদি এমন একটা সিস্টেম করে থন মোবাইলের ভিতরে, তাহলে কে ফোন লেড়েছে লাড়িছে তার ছবি উঠে যাবে সরাসরি। তো ভিউয়ার, কীভাবে আপনারা এই যে এই কাজটা করবেন, তার ছবি উঠে যাবে মোবাইল লাড়লে, মোবাইল আপনার ছোঁয়ার সাথে সাথে, এই জিনিসটা যদি জানতে চান তাহলে ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখতে থাকবেন, কোনো স্কিপ করবেন না। আপনি যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে একটুও বুঝতে পারবেন না। Welcome back viewer, আপনি যদি আপনার ফোন যদি কেউ হাত দেয় লাড়ে তাহলে তার সঙ্গে সঙ্গে ছবি উঠবে। তো এটার জন্য একটা অ্যাপস ইনস্টল করতে হবে। তো ভিউয়ার, অ্যাপসটা কী জিনিস আমি ভিডিওর শেষেও বলে দিতে পারি, ভিডিওর মাঝখানেও বলে দিতে পারি, আবার যে কোনো সময় বলে দিতে পারি আমি এই অ্যাপসটার কথা। তো ভিউয়ার, অবশ্যই ভিডিওটি যদি স্কিপ করেন তাহলে আপনি অ্যাপসটা কিন্তু মিস করবেন। তো ভিউয়ার, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলেই আপনি অ্যাপসটি পেয়ে যাবেন, কি নাম অ্যাপসটির এবং কোথায় থেকে ডাউনলোড করবেন কিভাবে বিস্তারিত আপনাকে জানাবো। তো ভিউয়ার, ওই সেই অ্যাপসটা অ্যাপসটার ভিতরে আপনাদের কি করতে হবে, চলে যেতে হবে সরাসরি। তো আমি অ্যাপসটার ভিতরে চলে যাব এখন। তো অ্যাপসটার ভিতরে যাওয়ার পর আপনাদের সামনে এরকম একবারে ইন্টার দেখাবে। তো আপনারা কি করবেন আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে নো thanks দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। তো নো thanks করে দিলাম। নো thanks click করার পর এখানে দেখতে পাচ্ছেন বড় একটা ইন্টার শো হয়ে গেছে। অ্যাপটা ইনস্টল করার পর আপনাদের এরকম দেখাবে। তো তার আগে যদি আপনাদের কিছু অ্যালাউ দেখাতে পারে অ্যালাউ করে দিবেন। তো আপনারা এইখানে করে দেখতে পাচ্ছেন, সরি আপনারা এইখানে করে দেখতে পাচ্ছেন যে এগুলা এনাবল করা নাই, তো এগুলোকে আপনাকে এনাবল করে দিতে হবে। তো এটার উপর ক্লিক করবেন, ওকে করবেন, পরে এটা আবার চালু করে দিবেন। তো ভিউয়ার, এটা চালু করার পর আপনার একটা পাসওয়ার্ড আছে, যে যেই পাসওয়ার্ড ছাড়া আপনি দেখতে পারবেন না পিকচারটি। তো ভিউয়ার, এখানে আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনার মন মতন। তো আমার আমি দিয়ে দিচ্ছি এক দুই তিন চার। তো আমি ওকে করে দিলাম। ওকে করার পর এটাও দেখুন এনাবল হয়ে গেছে। এবার আপনারা এই নিচের দিকে যেতে আসেন, ক্যামেরা টাইপ দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করার পর আপনারা কোন ক্যামেরা দিয়ে ভিডিওটি তুলতে চান তার পিকচারটা, তো এটা সেট করে দেবেন। তো আমি ওল্ড ক্যামেরাই করে দিলাম। তারপরে আপনারা এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ক্যাপচার ইমেজ, তো এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এখানে এইখানে আপনাদের ফটোগুলো শো করবে। আপনার অজান্তে কেউ যদি ফোন টিপে ই করে তাহলে আপনাদের এইখানে করে ফটোগুলো দেখতে পাবেন। তো ভিউয়ার, এই হলো আমার সেটিং। তারপর আপনারা এইখানে করে যদি দেখেন যে ইমেজ ক্যাম্পেন ডেলি, তো এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর এটা একবারে হাই করে দিবেন। তো এটা হাই করার জন্য আমি দু হাজার করে দিব। তো আমি দু হাজার করে দিলাম, দিয়ে ওকে করে দিবেন। তো ভিউয়ার, এই হলো আপনার সেটিং। এবার আপনি সরাসরি কি করবেন, মোবাইল আর আপনার ই লক মেরে থবেন। লক মারার পরে কেউ যদি আপনার লক খুলতে যায়, খোলার চেষ্টা করে, তাহলে আপনার কি হবে, আপনার যে খুলতে যাবে তার ছবি উঠে যাবে এবং আপনি তাকে বলতে পারবেন তুই আমার মোবাইল লেড়েছিস, এভাবে বলতে পারবেন। তো ভিউয়ার, কীভাবে আপনি এটা ডাউনলোড করবেন সেটার জন্য অবশ্যই আপনি ইসে চলে যেতে হবে আপনাকে প্লে স্টোরে। তো আমার প্লে স্টোরে আমি চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করব W H E W sorry W H O, তারপরে এটা ই করব, তারপরে এখানে লিখব T O U C H E D, তারপরে মাই। তো আপনারা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে উঠে চলে আসছে। তো আপনারা এই অ্যাপসটির উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সিম্পল এখানে ইনস্টল লেখা থাকবে। এখানে আপনার ইনস্টল করার পর আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা যেগুলো করবেন আপনাদের আমি অলরেডি দেখিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, আজ ছিল এই ভিডিওটি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আপনি অবশ্যই একটা লাইক করবেন, লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী যদি এরকম ভিডিও, টেক ভিডিও আপলোড পেতে চান। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।